হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বোরহানুদ্দিন বলছি। এই মুহূর্তে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আপনাদেরকে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড Haier TV দেখাবো। আমাদের কাছে কিন্তু কাছে এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি গুগল টেলিভিশন ফুল এইচডি রেজলিউশনে কিন্তু আপনি এটা ভিডিও দেখতে পারবেন। আর কি কি চালাতে পারবেন, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, এবং কি এটা কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন চার বছর। আর এটা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার সাতশো টাকায় কিন্তু নিতে পারবেন এই টেলিভিশনটা। ভাবতে পারছেন, একদম পানি দামে দিয়ে দেবো আজকে। তার পাশেই দেখতে পাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো টাকায় কিন্তু এমআরপি দেওয়া আছে কিউ এলইডি বত্রিশ ইঞ্চি টেলিভিশন। এটা তো কিন্তু আপনার চার বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। তবে এই টেলিভিশনটা কিন্তু আপনি নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা। খুবই একটা দুর্দান্ত অফার পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে ফোর্টি থ্রি ইঞ্চি গুগল ভার্সনের টেলিভিশন আছে ফেয়ার ভয়েস, এটা তো কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন চার বছর। এটা এমআরপি দেওয়া আছে কিন্তু সাতচল্লিশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু মাত্র আটত্রিশ হাজার টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতে কিন্তু আপনার নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও। এই টেলিভিশনটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন ভিশন ব্র্যান্ডের টেলিভিশন আছে। এটাতে কিন্তু ভিশন ব্র্যান্ডের কিন্তু পুরো একটা ধামাকা অফার আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টে কিন্তু আমাদের কাছে টেলিভিশন নিতে পারবেন। বত্রিশ থেকে প্রায় একশো ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে দেখতেই পাচ্ছেন সারি সারি করে ডিসপ্লে করা আছে। আপনার জাস্ট খালি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন আপনার পছন্দ টেলিভিশনে নেওয়ার জন্য। আজকের পর্যন্ত এই ভিডিওটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।